জয়দ্রথ কেন দ্রৌপদীকে হরণ করার চেষ্টা করেছিলেন? পাণ্ডবদের বনবাস চলাকালীন দুর্যোধন একবার দ্রৌপদীকে হরণ করার পরিকল্পনা করেন। দুর্যোধন ভাবেন দ্রৌপদীকে হরণ করে এনে কোথাও লুকিয়ে রাখলে দ্রৌপদীর শোকে পাণ্ডবরা দুর্বল হয়ে পড়বে। তাই তিনি ভগ্নিপতি জয়দ্রথকে বলেন দ্রৌপদীকে হরণ করতে। কিন্তু জয়দ্রথ প্রথমে রাজি হননি এই দুঃসাহসিক কাজ করতে, কারণ জয়দ্রথ জানতেন পাণ্ডবদের সঙ্গে তিনি কোনো মতেই পেরে উঠবেন না। তখন দুর্যোধন বলেন সবার চোখের আড়ালে গোপনে দ্রৌপদীকে হরণ করে আনতে। সেই মতো জয়দ্রথ তার রথ নিয়ে অরণ্যে যান এবং লুকিয়ে অপেক্ষা করতে থাকেন কখন কুটিরে দ্রৌপদী একা হবেন। তারপর একে একে পাঁচ ভাই সহ ব্রাহ্মণেরা নিজেদের কাজে বেরিয়ে গেলে দ্রৌপদী যখন কুটিরে একা ছিলেন তখন জয়দ্রথ গিয়ে দেখা দেন। আত্মীয় জয়দ্রথকে আসতে দেখে দ্রৌপদী বেরিয়ে আসেন এবং তাকে বসতে দেন। তখনই সুযোগ পেয়ে জয়দ্রথ বলপূর্বক দ্রৌপদীকে রথে তুলে নেন। যদিও জয়দ্রথের উদ্দেশ্য সফল হয়নি। দ্রৌপদীর চিৎকার শুনে ভীম অর্জুন সহ সকলে এসে উপস্থিত হন এবং ভীমের হাতে জয়দ্রথ তাঁর কর্মের সমুচিত ফল পান।